আসসালামু আলাইকুম। রমজান মাস সিয়াম সাধনার মাস। এই রমজানত সবচাইতে উল্লেখযোগ্য হইলে রোজা রাখুন এবং এবাদত করুন। তার লগে লগে আর একটা জিনিস আর কাছে আহি যাবি, ই বললে ইফতার ও সেহরি। ইফতারের আয়োজনত আজি আর আইলাম দে শাহী জামে মসজিদ আন্দরকিল্লা। এন্ডে হাজারো মানুষের ইফতারের আয়োজন করা হয়। অন্যান্য মুখরোচক খাবারও থাকে। এই ইফতারের আয়োজন জিয়ান জিয়ান থাকে ই বললে সনা, মুড়ি, পেঁয়াজ ও বাইয়নি সহ খেজুর ও শরবত। এছাড়াও জিলাপি, হালিম ও অন্যান্য খাবারও মুখরোচক। যারা মন্তব্য হলে ইফতার সার্বজনীন একখান বিষয়, এন্ডে বিয়াগুনে অংশগ্রহণ করিতে পারে। এই ইফতারের আয়োজনের মাধ্যমে মুসলিম ভ্রাতৃত্ব প্রতিষ্ঠিত হয় এবং সাম্যের ভ্রাতৃত্ব প্রতিষ্ঠিত হয়। এছাড়াও শরবতের মধ্যে তোমখা, ইসুপগুল, চিয়াসিড সহ বিভিন্ন শরবতের আইটেম থাকে। ইফতারের পরপরই এই শাহী জামে মসজিদ আন্দরকিল্লাত নামাজের আয়োজন হয়। হাজার মানুষের সমাগমে এই নামাজ অনুষ্ঠিত হয়। এই ইফতারত অনেক সময় ভিন্ন ধর্মাবলম্বী মানুষেরও দেখা যায়। যদিও এই ভাজা পোড়া খাবার স্বাস্থ্যের খুব ক্ষতিকর, কিন্তু এটার পরেও রোজাদার করলে খুব আরাম করে এই খানা খায়। এখন ওনারা দেখতে লাগবেন দেশি বিদেশে বিভিন্ন ফল ফলাদি ও মুখরোচক খাবার। Zahed, C seventy one news, শাহী জামে মসজিদ, আন্দরকিল্লা, চট্টগ্রাম।